সম্মানিত সুধী, Achik Garo Tour and ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি, বিশেষ করে বর্তমানে ভারতের মেডিকেল ভিসার যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে, আপনি যখন মেডিকেল ভিসা পাবেন, ধরেন আপনি অ্যাপোলো হাসপাতালের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি ভিসা পেয়েছেন অ্যাপোলো হাসপাতালের জন্য, অ্যাপোলো হাসপাতালে দেখাবেন, আপনার ইনভিটেশন লেটার থেকে শুরু করে সব কিছু অ্যাপোলো হাসপাতালের জন্য। কিন্তু আপনি অ্যাপোলো হাসপাতালে ভিসাটা পেলেন, সব কিছু পেলেন, কিন্তু আপনি অ্যাপোলো হাসপাতালে দেখালেন না, আপনি দেখালেন টাটা হাসপাতালে অথবা রবীন্দ্রনাথ হাসপাতালে। তো সেই ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে, এই ফার্স্ট এপ্রিল থেকে যেটা শুরু করেছে আপনার ইন্ডিয়ান ইমিগ্রেশন সেন্টারে, যেটা সেটা হচ্ছে যে আপনার ভিসাতে যে হাসপাতালের ভিসা দেওয়া আছে, যেমন আমি বলেছিলাম অ্যাপোলো হাসপাতালের আপনি ভিসা নিয়েছেন, তাহলে অ্যাপোলো হাসপাতালে অবশ্যই ডাক্তার প্রেসক্রিপশন আপনার লাগবে, না হলে আপনাকে ইমিগ্রেশনে আটকিয়ে দিবে, ভারতীয় ইমিগ্রেশনে। তো আমার ক্ষেত্রে তেমনটা হয়েছিল, আমি করিয়েছিলাম এক হাসপাতালে, কিন্তু আমি দেখিয়েছিলাম অন্য হাসপাতালে। ফেরার পথে আমি যখন ইমিগ্রেশনে যাই, ভারতীয় হাই ভারতীয় ইমিগ্রেশনে পেট্রোল পোলে অথবা যে কোনো বন্দর, আপনি স্থলপথে বন্দরেই যান না কেন, পোর্টেই যান না কেন, অবশ্যই যে হাসপাতালের ভিসা আপনি লাগাবেন আপনার পাসপোর্টে, সেই হাসপাতালে অন্ততপক্ষে একটিবার হলেও আপনাকে ডাক্তার ভিজিট করতে হবে, যে কোনো ডাক্তার ভিজিট হলেই হবে। ওই প্রেসক্রিপশনটা কিন্তু মাস্ট চাই, না হলে আপনি কিন্তু ওই ইমিগ্রেশন পার হতে পারবেন না। আমার ক্ষেত্রে এমনটা হয়েছিল, আমি এক হাসপাতালের ভিসা নিয়েছিলাম কিন্তু অন্য হাসপাতালে দেখিয়েছিলাম। সেক্ষেত্রে আমার ভিসা যে হাসপাতালে সেই হাসপাতালে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমাকে আবার প্রেসক্রিপশন দিয়ে আমাকে আবার ইমিগ্রেশন পার হতে হয়েছে। তো সেই ক্ষেত্রটা ভালোভাবে আপনারা খেয়াল রাখবেন, মানে আপনি যে হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই হাসপাতালে আপনাকে যে কোনো একজন ডাক্তারের দেখাতে হবে এবং প্রেসক্রিপশন প্রেসক্রিপশন থাকতে হবে। ওই প্রেসক্রিপশন থাকলে আপনি ইমিগ্রেশন পার হতে পারবেন, না হলে পার হতে পারবেন না। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে অবশ্যই এখন বর্তমানে যেটা শুরু করেছে তারা, সেটা হচ্ছে ইনভিটেশন লেটারের সাথে সাথে, অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে সাথে, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে সাথে আয়ুষ একটা ফর্ম লাগে ইন্ডিয়ান মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। সো এটা এক মাথায় রাখবেন যে আয়ুষ ফর্ম যখন আপনি পূরণ করবেন অবশ্যই ডিটেলস বলে দেবেন আপনার কী কী লাগবে না লাগবে, কারণ আয়ুষ ফর্মে একটা বারকোড থাকে যেটা স্ক্যান করার সাথে সাথে আপনার সব কিছু ওই কম্পিউটারে শো করে। তো ওইখানে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিসা বাতিল হয়ে যেতে পারে। তবে একটু কঠিন থেকে কঠিন করছে এখন বর্তমানে, কারণ আমাদের বাংলাদেশের যে সিচুয়েশন, সেই ক্ষেত্রে একটু তারা একটু হার্ড হচ্ছে, কঠিন হচ্ছে। তো Achik Garo Tour and ট্রাভেলসের সাথে আপনারা আছেন। আর একটা বলে রাখি, আমরা কিন্তু পাসপোর্ট পাঁচ বছর দশ বছর এই পাসপোর্ট করছি, সেই সাথে সাথে এয়ার টিকিট, ট্রেন টিকিট এবং ইউরোপের ট্যুরিস্ট ভিসা সহ আমরা কাজ করছি। আরও আমরা যেটা করি সেটা হচ্ছে ভারতীয় মেডিকেল ভিসা ছাড়াও বা ভারতীয় এন্ট্রি ভিসা, স্টুডেন্ট ভিসা এটার কাজ করে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন মনে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের অফিসেও আপনারা চলে আসতে পারেন। Thank you very much for watching this video. আমি মনে করি এটা আপনাদের উপকার লাগবে, সেই জন্য ভিডিওটা করা। তো আবারও Achik Garo Tour and ট্রাভেলসের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।